অনেক মা বোনরা আপনারা নামাজ পড়েন, নামাজ হয় না। বাংলাদেশে বেশিরভাগ মহিলাদের, নারীদের মধ্যে একটা ভুল আছে নামাজ প্রসঙ্গে, সেটা হলো নামাজের মধ্যে সতরটা ভালো করে ঢাকেন না। সতর কি? মেয়েদের নামাজের মধ্যে মুখমণ্ডল ছাড়া, দুই হাতের কবজি ছাড়া তাদের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর তারা ঢেকে রাখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al Baraka Shop থেকে মা বোনদের জন্য নিয়ে এলাম নামাজের লং খিমার। আর আমাদের এই খিমারগুলো তৈরি করা হয়েছে বিশেষভাবে নামাজে সতর ঢাকার জন্য। আমাদের এই সালাত খিমারগুলা গায়ে দিয়ে নামাজ আদায় করলে মা বোনদের সামনে এবং পিছনে পরিপূর্ণ কাভার করবে। শুধু তাই না, শরীরের শেপও বিন্দু পরিমাণ বোঝা যাবে না ইনশাআল্লাহ। নামাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সতর ঢাকা। আমরা জানি নামাজের ফরজ 7টি বিধানের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজে সতর ঢাকা। বাংলাদেশের এমন অনেক মা বোনেরা এখনো আছে যারা এত পাতলা ফিলফিলে কাপড় দ্বারা নামাজ আদায় করে থাকে, যার মাধ্যমে প্রপারলি সতর ঢাকা সম্ভব হয় না। আর এর জন্যই আল বারাকা হোলসেল ফ্যাক্টরি সম্পূর্ণ নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগরদের মাধ্যমে ভিসকস সেলুলোজ তন্তু কাপড়ের মাধ্যমে তৈরি করেছে চমৎকার এই খিমারগুলা। আমাদের এই খিমারগুলা অনেকগুলা কালার রয়েছে, যার যে কালারটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কারণ আমাদের এই খিমারগুলা কিন্তু নামাজ ফ্রেন্ডলি কাটিং করা হয়েছে, যার মাধ্যমে রুকু সেজদা করতে কোনো সমস্যা হয় না, পিছনের কাপড় টান লাগে না। শুধু তাই না, এটাতে উন্নত মানের ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, যেটা ব্যবহারে খুবই কমফোর্টেবল ফিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা অনলাইন অর্ডার করবেন একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আগে হাতে পাবেন, দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 41 নম্বর দোকানে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।